দুই হাজার পঁচিশের লাকি মানুষকে জানেন কে সেই ভাগ্যবান? বিশ্বাস কুমার রমেশ। এয়ার ইন্ডিয়ার সেই দুর্ঘটনায় একমাত্র সার্ভাইভার, একমাত্র সেই যাত্রী যিনি বেঁচে ফিরেছেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই ঘটনার সাতাইশ বছর আগে একই রকম একটি ঘটনা ঘটে এবং এই দুই ঘটনার মধ্যে লিঙ্ক আপ কি জানেন? একটা সিট ইলেভেন এ। এই ঘটনাটি ঘটে সাতাইশ বছর আগে উনিশশো আটানব্বই সালে থাই গায়ক অভিনেতা রুয়াং সাকের সাথে। তিনি যখন এই নিউজটি দেখেন তখন তিনি তার একটা ফেসবুকে স্ট্যাটাস দেন যে এটা কি মিরাকল নাকি ভবিতব্য না কি। সেই মিরাকল সিটটি হচ্ছে ইলেভেন এ। শোনা যাচ্ছে এখন অনেকেই প্লেনের সিট হিসেবে ইলেভেন এটি খুঁজে বেড়াচ্ছেন কিংবা চাচ্ছেন। কি এই ইলেভেন এ? এই আসনটি কি? আসলে কোনো কিছুই না, এটা হচ্ছে সৃষ্টিকর্তার ইচ্ছা, আল্লাহর মিরাকল। রাখে আল্লাহ মারে কে? না হলে এতজন মানুষের মধ্যে সেই ব্রিটিশ নাগরিক রমেশ বেঁচে ফিরলেন কেন? নিশ্চয়ই আল্লাহর ইচ্ছা, নিশ্চয়ই কোনো কারণ আছে, তা না হলে এই মিরাকল ঘটবে কেন? কেউ কি ভেবেছিল? তিনি কি ভেবেছিলেন? তিনি নিজে এক সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি ভেবেছিলেন তিনি মারা গেছেন, কিন্তু চোখ খুলে দেখলেন তিনি হসপিটালের বেডে শুয়ে আছেন। কি আশ্চর্য, তাই না? একটা প্লেন, এয়ার ইন্ডিয়া, একটা যাত্রীবাহী প্লেন, সেই প্লেনে প্রায় দুইশো বিয়াল্লিশ জন মানুষ ছিলেন, একশো তিরিশ জন যাত্রী এবং বারো জন কেবিন ক্রু সদস্য। সেই প্লেনটাকে নিয়ে কিছু দূর উপরে ওঠার পরে আহমেদাবাদের আশেপাশে সেই প্লেনটা নিচে পড়ে জ্বলে ওঠে এবং নিচে কোথায় পড়ে? একটা মেডিকেল কলেজের হস্টেলে। যখন মেবি তারা দুপুরের ভোজ করছিলেন, বসেছিলেন। অনেকে বলেছেন যে ধ্বংসস্তূপ থেকে সদ্য বাড়া খাবারের প্লেট পাওয়া গেছে, খাবারগুলো একদম তরতাজা, মানে তারা খেতে বসেছিলেন। এরকম অনেকেই জীবন হারিয়েছেন সেখানে, অনেকে এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন হসপিটালে। তারা কি কখনো ভেবেছিল যে তাদের এইভাবে মৃত্যু হবে? আমরা অনেক সময় বলি না যে বাসায় থাকো, নিরাপদে থাকো, গৃহে থাকো, ভিতরে থাকো, বাইরে গেলেই বিপদ। বিপদ বলে কয়ে আসে না, যে কোনো জায়গায় যে কোনো সময়ে বিপদ চলে আসতে পারে। আমরা কেউ বলতে পারি না যে ঘরে থাকলে যে বিপদ হবে না, ঘরের বাইরে থাকলে যে বিপদ হবে। দেখেন এই যে মেডিকেল হোস্টেলের যেই মানুষগুলো মারা গেছে, তারা কিন্তু প্লেনে ওঠেনি, তারা কিন্তু প্লেনের যাত্রী ছিলেন না।
তারা এই দুর্ঘটনার শিকার হয়েছেন, অনেকে জীবন দিয়েছেন। এ থেকে আমাদের এই একটাই শিক্ষা, আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাহেন তো অনেক কিছু করতে পারেন। এই যে দুটি ঘটনা সাতাইশ বছরের আগে পরে, মাঝখানে একটা সিট ইলেভেন এ, এটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় নানান তোড়জোড়, নানান মিরাকল সিট হিসেবে এখন গণ্য হচ্ছে এবং এটার অনেক চাহিদা বেড়ে গেছে এখন। তো এটাই বলতে চেয়েছি, রাখে আল্লাহ মারে কে। এবং আমার মনে হয় যে বর্তমানে দুই হাজার পঁচিশের সবচেয়ে ভাগ্যবান পুরুষ বিশ্বাস কুমার রমেশ। সবই আল্লাহ পাকের ইচ্ছা। তো সমবেদনা, শোক সবই জানাচ্ছি সেই সব যাত্রীদের যারা প্রাণ হারিয়েছেন অঘরে। কার দোষ কি দোষ ওগুলো আসলে বলার সময় এখনো আসেনি, হয়তো তদন্ত চলছে, অনেক কিছু ঘটছে, অনেকে অনেক কিছু লিখছেন, ও বিষয়ে বলতে চাই না। শুধু একটাই বলতে চাই, আল্লাহর মিরাকেলের কথাই বলতে চাই, সৃষ্টিকর্তার মিরাকেল। নাহলে এত মানুষের মধ্যে সে একজন এমনি বেঁচে উঠেছেন, তিনি কি বেশি সেফটি নিয়েছিলেন? তিনি কি তার সেফটি ইস্যুটা, তার সেফটি ইয়েটা কি বেশি ছিল? তিনি সিট বেল্ট লাগিয়েছিলেন সবসময়, কিংবা তার সিটটা কি খুবই ভালো জায়গায় ছিল? কোনো কিছুই না, বিশ্বাস করেন, eleven A twelve A, nothing else. তবে হ্যাঁ, ওই যে অনেক সময় হতে পারে না, কোইন্সিডেন্ট হয়ে যায়, সেটা সেই থাই গায়কের ক্ষেত্রেও হয়েছে ইলেভেন এ। তো এগুলো মাঝে মাঝে ছোট ছোট ঘটনা কিন্তু আমাদের জীবনেও ঘটে। তো আল্লাহর উপর বিশ্বাস রাখুন, সবকিছুর মূলে কিন্তু সৃষ্টিকর্তা আল্লাহ, ভালো বা মন্দ। এবং ভালো দিকটা আমরা সবসময় গ্রহণ করি, মন্দ দিক যখন হয় তখন আমরা আল্লাহর কাছে অনেক সময় কমপ্লেন করি যে আল্লাহ তুমি, আমি কেন? কারণ আল্লাহ যা জানেন আমরা সেটা জানি না। আমরা শুধু খালি চোখে সাধারণ মানুষ হিসেবে যতটুকু দেখতে পাই আমরা ততটুকু দিয়ে বিবেচনা করি। তো ভেবে দেখবেন সবাই, আল্লাহ তাআলা সেই সব সদস্যদের যারা না ফেরা দেশে চলে গেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছে এবং তাদের স্বজনদের সেই শোক সহ্য করার শক্তি দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।